দ্বিতীয় বার্ষিক কাজের তথ্য প্রকাশ। আজ ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে একটি অনুষ্ঠান আয়োজন করেছিলেন। অনুষ্ঠানের নাম জনাধিকার পঞ্চায়েতে গণতন্ত্রের চাবিকাঠি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নামখানা বিডিও অমিত কুমার সাউ, উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ গিরি এবং ছিলেন প্রাক্তন প্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য সুমন্ত মণ্ডল। উপস্থিত ছিলেন আরও বিভিন্ন সরকারি আধিকারিকরা। এই অনুষ্ঠানে নামখানা বিডিওর হাত ধরে একটি বই প্রকাশ করা হয় এবং এর পাশাপাশি একটি ওয়েবসাইট প্রকাশ করা হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে পঞ্চায়েতের বিভিন্ন কাজ দেখা যাবে এবং বিগত বছরগুলোর কিভাবে পঞ্চায়েতে কাজ করা হবে সেটাও দেখা যাবে। এই পঞ্চায়েতে দুটো হাই স্কুল রয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীর হাতে স্মারক সম্মান তুলে দেওয়া হয় এবং ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে প্রতিবন্ধী মানুষদের হাতে হুইল চেয়ার এবং বেতের লাঠি দেওয়া হয়।
আজকে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত তার নিজস্ব ওয়েবসাইট উদ্বোধন করেছে। তাছাড়া এখানকার কিছু প্রতিবন্ধী মানুষজন আছে, তাদের হুইল চেয়ার প্রদান করবে এবং তাদের যে একটা নতুন পুস্তিকা প্রকাশ করেছে যেখানে তাদের কাজের খতিয়ান বিবরণ দেওয়া আছে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত ছাত্রছাত্রীরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করছে।
ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের দু বছর পূর্তি উপলক্ষে আজকে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের জেটিঘাট বাজারে তার অনু আনুষ্ঠানিকভাবে এই দু বছর পূর্তি উপলক্ষে একটা বই প্রকাশ হলো, যে বইতে ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের দু বছরের আয় ব্যয়ের হিসাব এবং বিভিন্ন প্রান্ত অঞ্চলে যে সমস্ত ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত দু বছর ধরে করে করেছে কাজ করেছে তার নির্দিষ্ট খতিয়ান, তার হিসাব বইতে প্রকাশ করা হলো।
ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।